मेरा गोविंदा सिर्फ मेरा ही है और किसी का नहीं। कोई हम दोनों को अलग नहीं कर सकता है,
গোবিন্দ শুধুই আমার। বিচ্ছেদের গুঞ্জনকে উড়িয়ে দিয়ে নেটিজেনদের এক হাত নিলেন সুনিতা।
चाहे ऊपर से कोई भी आ जाए, भगवान आ जाए, कोई शैतान नहीं आ जाए, कोई नहीं अलग कर सकता है।
হ্যাঁ ভিউয়ার্স, আটত্রিশ বছরের দাম্পত্য গোবিন্দ ও সুনিতার। সম্প্রতি শোনা যায় দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে নাকি বিবাহ বিচ্ছেদের আবেদন করেন সুনিতা। কিন্তু এবার বিবাহ বিচ্ছেদের খবর মুহূর্তেই উড়িয়ে দিলেন গোবিন্দ পত্নী সুনিতা আহুজা। এই জগতে কারো ক্ষমতা নেই স্বামীর থেকে তাকে আলাদা করার।
कोई हम दोनों को अलग नहीं कर सकता है, चाहे ऊपर से कोई भी आ जाए, भगवान आ जाए।
গণেশ চতুর্থীতে এ কথা স্পষ্ট জানিয়ে দিলেন সুনিতা। কয়েকদিন আগে খবর ছড়ায় বিবাহ বিচ্ছেদের পথে হাঁটছেন গোবিন্দ ও সুনিতা। খবর ছড়াতে মন খারাপ হয় গোবিন্দ অনুরাগীদের। গণেশ পুজোয় একসঙ্গে ধরা দিয়ে আবার অনুরাগীদের মুখে হাসি ফোটালেন তিনি। সেই সঙ্গে সুনিতা হুঁশিয়ারির সুরে বলেই দিলেন, সাহস থাকলে কেউ আমাদের আলাদা করে দেখাক। আটত্রিশ বছরের দাম্পত্য গোবিন্দ ও সুনিতার। সম্প্রতি শোনা যায় দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে নাকি বিবাহ বিচ্ছেদের আবেদন করেন সুনিতা। গোবিন্দের বিরুদ্ধে প্রতারণা ও গার্হস্থ্য হিংসার অভিযোগ আনেন তিনি। কিন্তু এসব খবর উড়িয়ে দিয়ে বুধবার সুনিতা বলেন, আজ সবার গালে থাপ্পড় পড়েছে আমাদের একসঙ্গে দেখে। আমরা তো কত ঘনিষ্ঠভাবে ক্যামেরার সামনে এলাম, আমাদের মধ্যে কিছু হয়ে থাকলে আমরা কি এভাবে আসতাম? এরপরই সুর চড়িয়ে সুনিতা বলেন, আমাদের কেউ আলাদা করতে পারবে না, উপর থেকে ভগবান এলেও পারবেন না, শয়তানের পক্ষেও সম্ভব নয়। আমার বর শুধুই আমার, গোবিন্দও শুধু আমার। যতক্ষণ না আমি মুখ খুলছি কেউ কিছু বিশ্বাস করবেন না। গোবিন্দ ও সুনিতার বিবাহ বিচ্ছেদের খবর ছড়ানোর পরে মুখ খুলেছিলেন তাদের কন্যা টিনা আহুজাও। তিনি বলেছিলেন, এই সব খবর সম্পূর্ণ গুজব, এ ধরনের গুঞ্জনে আমি কান দিই না। এমন পরিবারে থাকা সত্যি ভাগ্যের ব্যাপার। বিচ্ছেদের খবরে যারা উদ্বেগ প্রকাশ করেছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ।